আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের রেস্টুরেন্টের most selling seafood platter, Shapesh special grill octopus platter আমরা কিভাবে তৈরি করি আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা যেটা করতেছি, আমাদের যে অক্টোপাসটা আছে এই অক্টোপাসটাকে আমরা কাটিং করে নেব। এই কাটিং করার জন্য প্রথমে আমরা এর যে মাঝখানের যে ওয়েস্ট আছে সেটাকে বের করে নিচ্ছি। এভাবে কাট দিয়ে দিচ্ছি। কাট দিয়ে নিলে যে ভিতরের যে একটা ওয়েস্ট আছে সেটাকে আমরা প্রথমে বের করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন ওয়েস্ট। অক্টোপাসটা যাতে খুব বেশি চিপসে না যায় বা চেপে না যায়, যার কারণে আমরা প্রত্যেকটা যে অক্টোপাসের যে লেগ আছে সেগুলোকে আমরা কাটিং করে নেব। তাতে কি হবে, অক্টোপাসটা চেপে যাবে না। হচ্ছে ওকে। এখন দেখতে পাচ্ছেন আমরা অক্টোপাসের যে প্রত্যেকটা লেগ আছে সেগুলোতে কাট দিয়ে দিচ্ছি। তাতে কি হবে, আমাদের যে অক্টোপাসটা আছে এটা খুব বেশি ছোট অর্থাৎ চেপে যাবে না, ছোট হবে না, যার কারণে আমরা প্রত্যেকটা লেগের যে মাঝখানে একটু করে কেটে দিলাম। তারপরে অক্টোপাসের যে লেগের যে একদম লাস্টের অংশ কিছুটা করে আমরা কেটে ফেলে দিচ্ছি, কারণ এটা খুব বেশি ক্রিস্পি হয়ে যাবে যখন আমরা এটা গ্রিল করব, যার কারণে আমরা একদম লাস্টের যে অংশটা আছে একদম চিকন অংশ সেটাকে ওয়েস্ট হিসাবে বাদ দিয়ে দিলাম। এখন আমরা যেটা করব, আমাদের অক্টোপাস এখন কাটিং হয়ে গেছে। এখন আমরা বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটাকে বিশ মিনিটের জন্য ফ্রিজিং করব, রেস্টে রেখে দেবো। তাতে কি হবে, অক্টোপাসের ভিতরে যে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসগুলো ভিতরে ভালোভাবে ঢুকে যাবে, যার কারণে আমরা বিশ মিনিট এটাকে রেস্ট দিব। চলেন এখন মিক্স করি। এখন আমরা যেটা করতেছি, আমাদের অক্টোপাস মিক্স দেওয়া যে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমাদের সেট আপ বক্স এখানে সব কিছুই দেওয়া আছে। এখান থেকে আমরা যতগুলো যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে আমরা সেগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি ব্ল্যাক পেপার হালকা পরিমাণ, তারপরে নিয়ে নিচ্ছি আমরা চিকেন পাউডার, তারপরে দিচ্ছি টেস্টিং সল্ট, তারপরে দিচ্ছি সুগার হালকা। এখানে আমরা লবণ লবণ ইউজ করতেছি না, because আমরা এখানে সস ইউজ করব আর চিকেন পাউডার ইউজ করতেছি, এটার মধ্যে পর্যাপ্ত লবণ থাকে, যার কারণে আমরা এই মুহূর্তে লবণ ইউজ করতেছি না। তারপরে আমরা দিচ্ছি yellow mustard, yellow yellow mustard দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস, এটা রেড পাপরিকা, এটা দিয়ে দিচ্ছি প্রায় হাফ টি স্পুনের মতো রেড পাপরিকা দিয়ে দিচ্ছি। তারপরে আমরা লাস্টে দিয়ে দিব লেমন স্লাইস, হালকা লেমন জুস দিয়ে দিব। এটা আরও আপনার সাওয়ারনেস বাড়াবে। অবশ্যই আমরা ইয়েলো মাস্টার্ড দিয়েছি, তারপরে একটু দিয়ে দিচ্ছি যাতে আরও একটু স্ট্রং ফ্লেভারের কারণে। যেহেতু অক্টোপাস বা বিভিন্ন সি ফুড এগুলোকে একটু লেমন যদি দেই তাহলে আমরা সি ফুডের যে একটা ফ্লেভার আছে সেটা একটু কম পাওয়া যায়, যার কারণে আমরা লেবুগুলো ইউজ করে থাকি। এখন আমরা প্রথমে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর কিছু সব ইনগ্রিডিয়েন্টস যখন একদম মিশে যাবে তারপরে আমরা নিয়ে নিচ্ছি অক্টোপাস। অক্টোপাসটাকে সুন্দরভাবে যতগুলো আমরা মশলা দিয়েছি বা লবণ, চিনি, এটা সল্ট দিয়েছি, সবগুলো এগুলোকে আমরা ভালো মতো এটাকে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর এটা আমরা বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। কেন এখন আমরা যেটা করতেছি, আমাদের ফ্রাই প্যান একটু মোটামুটি হিট হয়ে গেছে, এখানে আমরা একটু ওয়েল তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমাদের যে অক্টোপাসটা আছে আমরা এখানে এটাকে বসিয়ে দিচ্ছি।
ওকে, এটাকে আমরা এখন ঢেকে দিচ্ছি যাতে প্রপারলি কুক হওয়ার জন্য আমরা দশ মিনিটের জন্য এটাকে এখন ঢেকে দিচ্ছি। ওকে, এখন আমাদের যে অক্টোপাস আছে সেটা অলমোস্ট ডান হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের অক্টোপাস এখন প্রপারলি কুক হয়েছে। এখন জাস্ট খালি আমরা এখন সস দিয়ে দেব। এখন আমরা দিয়ে দিচ্ছি সস, এটা আমাদের হোমমেড, আপনি চাইলে রেডিমেড যে বারবিকিউ সস আছে সেটা ইউজ করতে পারেন। তারপরে দিচ্ছি ডার্ক সয়া। ওকে, এখন আমরা এটাকে মিক্স করতেছি। ওকে, এখন আমাদের যে অক্টোপাস আছে সেটাকে আমরা সসের সাথে মিক্স করে নিচ্ছি।
ভালো করে হাতে তুলে দিয়ে।
এখন দেখতে পাচ্ছেন আমাদের অক্টোপাস একদম রেডি হয়ে গেছে। এখন জাস্ট খালি সার্ভ করার পালা।
অথবা কি সুন্দর পালপি বাজিল আছে ফাঁকা এই কাবে তক্কা দিয়ে দিছে দিচ্ছি দেওয়া হয়েছে আর।
আমরা দিয়ে দিচ্ছি সতে ভেজিটেবল। এখন আমরা দিচ্ছি গার্লিক মাশরুম। সাইড ডিশ হিসাবে আমরা দিচ্ছি সতে ভেজিটেবল আর গার্লিক মাশরুম, আর মেইন ডিশ হিসাবে রাইস দিচ্ছি মেক্সিকান রোজো। এখন আমরা দিচ্ছি গার্ডেন সালাদ, গার্ডেন সালাদ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপরে দিয়ে দিচ্ছি রাইস। এখন দেখতে পাচ্ছেন আমাদের অক্টোপাস রেডি হয়ে গেছে, স্পেশাল অক্টোপাস।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।